হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিও তোমাদের কাছে নিয়ে এসেছি স্পা করার ভিডিও। তো প্রথমে তোমরা শ্যাম্পু দেবে, যে কোনো শ্যাম্পু হোক, যার যেটা স্যুট করে। আমি লোরিয়ালের শ্যাম্পু দিয়েছি, যাই হোক যে যে কোম্পানি হোক দিতে পারো, তো সেটাই করবে। শ্যাম্পুটা দেবে, দেওয়ার পর মাথাটাকে উষ্ণ জলে শ্যাম্পুটা দেবে। দেওয়ার পর কেউ টাওয়াল দিয়ে প্যাক করতে পারো, কেউ গামছা দিয়ে, আমি গামছা দিয়ে করেছি। তারপরে দেখো এই স্পাটাকে, এতে স্মুথ হয় এবং খুশকি থাকে না, খুব ভালো একটা। যাদের খুশকি আছে তারা Hair spa এটা করতে পারো। আর যাদের খুশকি নেই, আমার যেমন খুশকি খুব একটা নেই, তো আমি করতে পারো এই যে Hair spa এটা করতে পারো। আর যাদের খুশকি নেই, আমার যেমন খুশকি খুব একটা নেই, তো আমি হেয়ার সিরামটা দিই। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিই কীভাবে স্পা করছি আমি। তো দোকানে গিয়ে স্পা করতে গেলে তো একটু কস্টলি পড়ে। আমাদের মধ্যবিত্ত ঘরে যারা করা সম্ভব তা নিশ্চয়ই দোকানে গিয়েই করবে, কিন্তু আমাদের মধ্যবিত্ত ঘরে ঘরে বসেই স্পা করা ভালো। এরকম এই কোম্পানির একবার নাম নিয়ে নিয়েছি, কোম্পানির নাম নেওয়াটা ঠিক নয়। তো এই কোম্পানিটার নাম হচ্ছে, কীভাবে দেখাবো তোমাদের, এই যে কোম্পানির, এই কোম্পানির সবই এই কোম্পানিরই আমি ইউজ করছি। এই কোম্পানির ক্রিমটা নেবে, এই যে ক্রিমটা দেখো, আমি এতটা ইউজ করে ফেলেছি আগে। তো এই ক্রিমটা, আর আমার ছেলেও করে হচ্ছে, আমার ছেলে প্রচুর, ও এই সিরাম, এই স্পা হেয়ার স্পাটা দিয়ে করে। আর আমি যেহেতু আমার খুশকি কম, তার জন্য আমি হেয়ার সিরামটা দিয়ে করি। সবই একই কোম্পানির শ্যাম্পু। এক চামচ নিলাম, যার যেরকম লেন্থ সে সেরকম লেন্থেরই, মানে তোমার যদি অনেক বড় চুল হয়, আমার যেরকম এতটা চুল, তো আমি এক চামচ নিলাম। আর যাদের ধরো অনেক পিঠ অবধি চুল, তারা 2 চামচ নেবে, এরকম করে কোয়ান্টিটিটা বাড়াবে। তো আমি এক চামচ নিলাম, তার সাথে মিশাচ্ছি। এটা এক চামচ মেশালাম, এটা 4 ফোঁটা মেশালাম। তো মিশিয়ে এভাবে ঘাটাতে হবে, দেখতে পাচ্ছ এই যে।
এবার চুলটা আমি খুলে লাগাবো, সেটা দেখাচ্ছি। এরকম একটা ক্লিপ দিয়ে এক সাইড এরকম ভাগ করে নেবে চুল। অনেকদিন স্পা করা হয় না বলে খুব রাফ হয়ে গেছে চুলটা। তো এইটা দিয়ে ক্লিপ দিয়ে, তোমাদের কাছে যে ক্লিপ আছে এই ক্লিপ দিয়ে একটা ধরে রাখবে, আর এখানটায় আগে করে নেবে। দেখো, আমার হেল্প করার কেউ নেই, আমি নিজেই করছি। এরকম ঘষবে চুলের মধ্যে, এরকম ঘষবে ক্রিম নিয়ে, এরকম তুলে তুলে এই পাশ করবে, আবার একটু নেবে চুল, আবার এটা তুলবে, এরকম যতটা লাগে এরকম ঘষলে পুরো একদম প্রতিটা চুলে লেগে যায়। সরিয়ে ফেললাম। এইভাবে ঘষতে হবে, ঘষে ঘষে একটু, মানে পুরো চপচপে চুলটাও হবে না, আবার একেবারে শুকনো চুল হবে না, একটু ভিজা চুলে করবে। কিন্তু শ্যাম্পু করার পর কিন্তু তোমরা কন্ডিশনার দেবে না, তাহলে কিন্তু এই স্পা ধরবে না। কোনো কন্ডিশন ইউজ করবে না, কন্ডিশনার ইউজ করবে না। তোমরা শ্যাম্পু করে চুলটাকে একটু ভালো করে মুছে নেবে। এই যে লাস্টে এই জায়গাটা করে নিচ্ছি। এবার আঙুল দিয়ে একটু পেঁচিয়েও দিতে পারো। আমি নিজে স্পা নিজেই করি। দেখো এই পাশটা হয়ে গেছে, এই পাশগুলো একসাথে করে একটু গোড়াটা একটু টান পড়বে, এতে ভালো হবে আর কি। সেম প্রসেসে এই পাশেরটাও করবে। আমি বারবার বলছি, তোমরা কিন্তু স্পা করার সময় কখনোই কন্ডিশনার লাগাবে না, তাহলে কিন্তু স্পাটা ঠিকমতো হবে না। আমার এই টিস্পুন এক চামচিতেই হয়ে গেল। তোমাদের যদি বড় থাকে তাহলে 2 চামচ নিও। নেই এভাবে কাচিয়ে করছি। এটা ছেলেরাও করতে পারো, আমার ছেলেকে আমি করে দিই বা ছেলে নিজেও করে কখনো কখনো। প্রথমটা আমি করিয়ে দিয়েছিলাম, ছেলে নিজেও করে। এইভাবে করলে তার সবটার মধ্যেই লাগে চুল, প্রত্যেকটা গোড়ায় গোড়ায় মানে লাগানোর দরকার নেই, চুলে লাগালেই হবে। এবার খুলেছি, খুলে নেব। দোকানের মতো তো অত ভালো না হলেও অনেকটাই স্মুথনিং হবে। দেখো, এবার আমি এটাতে হিট দেব। এটা আমি এইভাবে গুটিয়ে নিলাম। আমি সেখানে একটা প্লাস্টিক পরে নিলাম। পুরো প্লাস্টিক দিয়ে হিট দেওয়া নিয়ে কথা, চুলে হিটটা খুব জরুরি। আরও বড় প্লাস্টিক নেওয়ার কথা, আমি পাচ্ছিলাম না বড় প্লাস্টিক। যাই হোক, দেখো এইভাবে হিট দেব, হেয়ার ড্রায়ার দিয়ে এইভাবে হিট দেবো। পাশ থেকে ফেলবো। ধুয়ে ফেলাটা তো আর বলার কিছু নেই, ধুয়ে জাস্ট চুলটা একটু হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দেবে। এইটাই ছিল আমার আজকের ভিডিও। তোমাদের যদি উপকারে লাগে তোমরাও বাড়িতে বসে করবে। চুলটাকে ধুয়ে নিয়ে এসেছি, চুলটাকে ধুয়ে নিয়ে এসেছি। এবার হেয়ার ড্রায়ার দিয়ে এটাকে দেখো কত স্মুথ হয়ে গেছে। তোমরা এরকম বড় খাপে মানে বড় দাঁতের চিরুনি নিয়ে আঁচড়ালে তার সুবিধা হয়, ভেজা চুল পুরো একদম স্মুথ হয়ে গেছে। এবার এটা হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নেব। আর তোমরা যদি ভাবো যে না আস্তে আস্তে শুকোবে হেয়ার ড্রায়ার দেবো না, সেটাও করতে পারো, কিন্তু আমি সবসময় আবার হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিই।
কোনো জড়া পাবে না, একদম স্মুথ হয়ে গেছে। তোমাদের পুরোটাই দেখিয়ে দিলাম। আমি পুরোটাই শুকিয়ে নেব। তো আমি এই মুহূর্তে এটা বন্ধ করে তোমাদের টাটা বাই বাই বলছি। অনেক স্মুথ হয়ে গেছে, দেখো খুব সুন্দর হয়েছে চুলটা। এরপরে শুকিয়ে গেলে আরও সুন্দর হবে। তো বাই।